শ্রদ্ধা শব্দের অর্থ এক কথায় বলেছেন, শ্রদ্ধা শব্দে বিশ্বাস করে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্ম কৃত হয়। একে বলে শ্রদ্ধা। শ্রদ্ধার মানে হচ্ছে, শ্রদ্ধা শব্দে কিনা বিশ্বাস। কিরকম বিশ্বাস থাকবে না, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে ভক্তি করলে তার সর্বার্থ সিদ্ধি হবে। এই যে ভাবনাটা, এইভাবে শ্রদ্ধাযুক্ত হয়ে শরীর, মন, বাক্য এই তিনটাকেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিয়োজিত করতে হবে। শরীর দিয়ে ভগবানের সেবা করতে হবে, মন দিয়ে ভগবানের কথাতে শ্রদ্ধা রেখে শ্রবণ করতে হবে, আর জিহ্বা বা বাক্য দিয়ে ভগবানের গুণকীর্তন করতে হবে। জীবন্তী সন্মুখরিতাং ভবদীয় বর্তাম, শ্রী ভগবানের কথা, আর অন্য কোনো কথা না, অসৎ কথা না, বিষয় কথা না। আমরা যেমন কথা, মানুষ দুজনের জায়গায় চারজন হলে যেমন বিষয় কথা বলি, কিন্তু তা নয়, বিষয় কথা না বলে সেখানে কেবলমাত্র নিরন্তর ভগবানের লীলা কথা সেখানে সে জিহ্বাতে কীর্তিত হবে। আর শরীরটিও তেমনি, শরীরটাকে তো যে যে একটু সময় পেলাম গিয়ে বিছানায় শুয়ে পড়লাম, সারাদিন ঘুমিয়ে থাকলাম, এই রকম না। শরীরটাকে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। হ্যাঁ, যেমন অম্বরীশ মহারাজ লাগিয়েছিলেন শরীরটাকে, কিভাবে লাগিয়েছিলেন? সবই মনকৃষ্ণ পদারবিন্দ, মনটাতে নিরন্তর ভগবানের পাদ পদ্ম চিন্তন করছেন নিরন্তর। ওই যে বলছেন, বসিয়া শুইয়া তোমার চরণ সতত চিন্তিব আমি, ভক্তিবিনোদ ঠাকুর বললেন না।